মদ্যপ গাড়ি চালকের তাণ্ডব, মৃত দুই, আশঙ্কাজনক অবস্থায় তিন। এইমাত্র পাওয়া খবরে জানা যাচ্ছে ঝিকরা থানা হরিণঘাটার সীতা সরকার নামে আরেকজনের মৃত্যু হয়েছে। প্রাইভেট গাড়িটি রাস্তায় উল্টে যায় নিয়ন্ত্রণ হারিয়ে। মঙ্গলবার সকালে নগর উখড়ার দিক থেকে হাবড়ার দিকে আসছিল একটি প্রাইভেট গাড়ি। পরপর বেশ কয়েকজনকে ধাক্কা মারে প্রাইভেট গাড়িটি। অবশেষে বনবনিয়া তরুণ সংঘ এলাকায় ইলেকট্রিক পোস্টে ধাক্কা মেরে গাড়িটি উল্টে যায়। আহতদের হাবড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে আসলে ডাক্তার একজনকে মৃত বলে ঘোষণা করে। পরে মৃত্যু হলো আরও একজনের। তিনজনের অবস্থা আশঙ্কাজনক অবস্থায় তাদের কলকাতায় রেফার করা হয়েছে। ঘটনাস্থলে অশোকনগর থানার পুলিশ। গাড়ির ভেতর থেকে উদ্ধার হয়েছে মদের বোতল। স্থানীয় বাসিন্দাদের দাবি, মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল প্রাইভেট গাড়ির চালক, আর সেই কারণেই এই দুর্ঘটনা ঘটে। মদ্যপ গাড়ির চালক শুভঙ্কর সিং রায়কে আটক করা হয়। বর্তমানে তিনি হাবড়া রাজ্য সাধারণ হাসপাতালে চিকিৎসাধীন।
ঘটনা আমরা তো স্পটে ছিলাম না, বাড়ি ছিলাম। তো রেশনের মাল দেওয়ার জন্য আসছিল, কিন্তু পর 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 অ্যাক্সিডেন্ট ওই গাড়িখানা করতে করতে আসছে। আসার পরে গাঙ্গুলি মোড়ে ওখানে অ্যাক্সিডেন্ট করলো, ভ্যানওয়ালারা হসপিটালে নিয়ে আসলো, নামানোর সঙ্গে সঙ্গে ডাক্তার নিয়ে বললো ডেথ, গাল দিয়ে মুখ দিয়ে রক্ত উঠে মারা গেল। মহাকেত মণ্ডল আমার ভাই। এখন স্যার আমি তো সেখানে ছিলাম না, আমি কি করে জানবো? তবে শুনলাম গাড়িতে নাকি অনেকগুলো মদের বোতল পাওয়া গেছে। পাঁচ ছজন।
ঘটনা হচ্ছে মহাকেত মণ্ডল নামে আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ মানে মানুষ, একটা ভালো মানুষ, তিনি আসছিলেন বাইকে করে ওই মোহনপুর বনমনিয়া গাঙ্গুলি মোড়ের পাশে মোহনপুর, মোহনপুরের ওখান থেকে একটা চার চাকা গাড়ি আচমকা এসে ধাক্কা লাগে। তো সেটা পুলিশ তারপরে কিন্তু স্পট ডেট হয়ে যায়। তো পুলিশ সেই গাড়িটাকে রেস্কিউ করে অশোকনগর থানায় নিয়েছে, আর ডেড বডিটা হাবড়া হাসপাতালে আছে।
আহত কজন?
আহত যেটা শুনেছি টোটাল তিনটে লেগেছে, পাঁচজন আহত হয়েছে এটা শুনেছি, কিন্তু স্পট ডেট হয়েছে আমাদের এই ভাতশালা।
গাড়ির চালক কি আটক?
গাড়ি চালক সম্ভবত আটক,
মদ্যপান অবস্থায় ছিল কি?
সেটা বলতে পারবো না, পুলিশ ইনভেস্টিগেশন করার পর বলতে পারবো।
আসলে খবর পেলাম যে অশোকনগর পিএস জুরিডিকশন বনবনিয়া, ওখানে একটি ফোর হুইলার গাড়ি যেটা নগরউখড়ার দিক থেকে আসছিল, খুব দ্রুত গতিতে গাড়িটা চালাচ্ছিল এবং রাস্তাতে অনেককেই ও ধাক্কা মারে এবং হাবড়াতে পাঁচজনকে নিয়ে আসা হয়েছিল। তার মধ্যে একজন ব্রড ডেড হয়েছে, একজন প্রাথমিক চিকিৎসা তার চলছে, সে অনেকটাই সুস্থ আছে। তিনজনকে কলকাতায় রেফার করা হয়েছে, তার মধ্যে একজনের পা বাদ চলে যাবে একদম, আর একটি মেয়ের অবস্থা খুবই খারাপ, তার মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে, তাকে বাঁচানো যাবে কিনা জানি না।
এই তিনজনকে কলকাতায় রেফার করা হয়েছে। ইতিমধ্যে যিনি গাড়ি চালাচ্ছিলেন তাকে গ্রেফতার করেছে অশোকনগর থানার পুলিশ এবং যে গাড়িটার মধ্যে প্রচুর মদের বোতল পাওয়া গেছে, তার মানে ইনটক্সিকেটেড অবস্থায় গাড়িটা চালাচ্ছিল এবং এতগুলো দুর্ঘটনা ঘটিয়ে এতগুলো পরিবারকে আজকে নিঃস্ব করে দিয়েছে। এবং যে অপরাধটা করলো তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে অবশ্যই নেবে।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.